নমস্কার বন্ধুরা, Mou Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে দারুণ স্বাদের একটা recipe নিয়ে আমি তোমাদের কাছে আবারও হাজির হয়ে গেছি। ডিম খেতে তো আমরা সকলেই ভালোবাসি। আজকে সেই ডিম দিয়ে সম্পূর্ণ নতুন ধরনের একটা recipe নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। দেখো তো তোমাদের ভালো লাগে কি না। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি পালং শাক ভালো করে কেটে ধুয়ে অল্প লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর পালং শাকের রঙটা যাতে বজায় থাকে এর জন্য আমি একটু ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি। এবারে সেদ্ধ পালং শাকের একটা আমি পেস্ট বানিয়ে নেব। এর জন্য মিক্সার জারে দিয়ে দিচ্ছি পালং শাক, ধনে পাতা আর কাঁচা লঙ্কা। দেখো পালং শাকের পেস্টটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের চুলায় কড়াই বসিয়ে কড়াই গরম করে তাতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। আর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম খানিকটা হলুদ আর খানিকটা লবণ। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো আগের থেকে সেদ্ধ করা ডিমগুলো। এবারে ডিমগুলো উল্টিয়ে পাল্টিয়ে বেশ সুন্দর করে ভেজে আমি তুলে নেব। দেখো ডিমগুলো আমার বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে ডিম আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আর পেঁয়াজটা আমি খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। আর পেঁয়াজটা যেন তাড়াতাড়ি নরম হয়ে যায় এর জন্য দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে লবণ। এবারে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা আর রসুন বাটা। তারপরে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। তোমরা চাইলে এখানে টমেটোটা পেস্ট করেও দিতে পারো। এবারে একে একে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। আর স্বাদ মতন লবণ দিয়ে মশলাটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আমি খুব সামান্য পরিমাণে জল এখানে অ্যাড করলাম যাতে মশলাটা নিচের দিকে পুড়ে না যায়।
দেখো মশলাটা আমি কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর তোমরা সবাই জানো মশলা যত বেশি ভালো কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততটাই বাড়বে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিনি। এতে কি হবে বলো তো, গ্রেভির কালারটা যেমন সুন্দর আসবে আর ঝাল নুন সব কিছুর ব্যালেন্সটাও কিন্তু খুব সুন্দর বজায় থাকবে। মশলাটা যখন ভালোভাবে কষে যাবে, অর্থাৎ মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে, তখন আমি দিয়ে দেবো আগের থেকে পেস্ট করে রাখা পালং শাকটা। আমি এখানে দু আঠি পালং শাক নিয়ে নিয়েছিলাম, তোমরা তোমাদের প্রয়োজন মতন পালং শাক অতি অবশ্যই নিয়ে নেবে। এখন কিন্তু আমি একদম লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করব। ঢাকনাটা তুলে নিয়ে আমি কিন্তু খুব সুন্দরভাবে পালং শাকটা নাড়াতে থাকবো। দেখো তোমরা লক্ষ্য করেছো কালারটা কতটা চেঞ্জ হয়েছে আর কত সুন্দর লাগছে দেখতে। পালং শাকের পেস্টটা দেওয়ার পর কিন্তু পুরো রান্নাটা একদম লো ফ্লেমে ধৈর্য ধরে করতে হবে আর অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে। এবারে দিয়ে দেব আগের থেকে নুন হলুদ দিয়ে ভেজে রাখা ডিমগুলো। দেখো আমি ভাজা ডিমগুলো একে একে পরপর করে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। যদিও ডিমগুলো সাজিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু দেখতে সুন্দর লাগবে এর জন্য সাজিয়ে দিয়েছি। এবার সমস্ত ভাজা ডিমগুলো পালং শাকের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো গরম মশলা। আর এটি খেতে এত ভালো লাগে কি বলবো, অবশ্যই তোমরা একবার ঘরে এটা ট্রাই করবে। এই egg পালং রুটি, ভাত, পরোটার সঙ্গে খেতে দারুণ লাগে। আর শীতকালে তো নানা রকম শাকসবজি পাওয়া যায়, অবশ্যই তোমরা কিন্তু এটা ট্রাই করো। সবার শেষে ওপর থেকে দিয়ে দিলাম খানিকটা বাটার, এতে কিন্তু আরও টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। তোমাদের কার কার আমার এই রেসিপিটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আবার আরেকটা নতুন recipe নিয়ে হাজির হয়ে যাব আমি তোমাদের কাছে, তোমরা পাশে থেকো। Thank you সবাইকে।